আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি মহুয়া আপনাদের মাঝে চলে এসেছি আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা আছি আমলা বৈশাখী মেলা। মেলায় শুরুতেই ঢুকতেই চোখে পড়ল লটারি। দেখতেই পাচ্ছেন এখানে লটারি, 20 টাকার লটারি আছে, আকর্ষণীয় পুরস্কার আছে, মোটর বাইক। আমরা এখান থেকে তিনটা লটারি কাটলাম। ভাগ্যে যদি থাকে একটা মোটর সাইকেল। তিনটা লটারি কাটলাম আমরা এখন। এই যে দেখুন আমাদের তিনটা লটারি। আসলেই রাত্রে মেলায় ঘোরার মজাটাই আলাদা। আজকে আমরা রাত্রে আসলাম। রাত্রে অনেক মানুষ এখানে আসছে, অনেক দর্শনার্থীরা অনেক দূর দূরান্ত থেকে আসছে এই মেলা দেখতে। মেলা প্রায় শেষের দিকে চলে আসছে। অনেক সুন্দর এই জমজমাট মেলাটি দেখতে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে, অনেক আনন্দ করে উপভোগ করে এই মেলাটি। ছোট বড় সকলের জন্য আছে কিছু রাইডস, আছে পুতুল নাচ, সার্কাস, এইসব দেখতে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। সাধারণত আমাদের এই পুতুল নাচ, সার্কাস এসব তো দেখা যায় না, এই মেলাতেই এসে দেখতে পেলাম আমরা এই সার্কাস, পুতুল নাচ। আসলে রাত্রে মেলায় ঘোরার মজাটাই আলাদা। অনেক সুন্দর করে সাজানো, লাইটিং দিয়ে সাজানো এই মেলাটি দেখতে আসলে অনেক সুন্দর। আপনারাও চলে আসবেন। এটা আমলা সদরপুর মাধ্যমিক বিদ্যালয়, শেখ কামাল তরুণ ফুটবল মাঠ। এখানে অবশ্যই আপনারা চলে আসবেন। এই গরমে আসলে দিনে মেলা আসা হয় না, তাই আমরা আজকে রাত্রেই আসলাম। রাত্রে অনেক সুন্দর দেখাচ্ছে মেলাটি। মহিলাদের জন্য অনেক সুন্দর সুন্দর কসমেটিক্স আছে এখানে। অনেক মানুষের ভিড় এই দোকানটায়।
আপনারা দূর দূরান্ত থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন তাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন নিত্য নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। কেমন লাগলো আমার আজকের রাত্রের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন।